আমায় দেখা বলদা বিয়াই গলায় লাগাই ঠাই, বিয়ার বেল নাই বেল নাই।
আচ্ছা।
শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম তাই গরম থাকে তাই, গায়ে পড়েছে লাল শার্ট, বুতাম দুটো নাই, বিয়ার বেল নাই।
হুম। আচ্ছা, রোজা কয়টা রাখছে?
সাতাশটা সাতাশটা না, তিনটা থাকি নাই,
আর একটু কোনে গেছিল? তাহলে সাতাশটা লিখবে, রোজা হয়েছে উনত্রিশটা, তাহলে তিনটে থাকে না, তাহলে সাতাশটা লিখবে রে। হ্যাঁ, সাতাশটা লিখবে রে। তিন, হ্যাঁ
আসলে তিন তিনটা থাকি নাই।
হ্যাঁ তাই কবে যে তিনটে থাকিলে তাহলে থাকছে লিখে তুমি ছাব্বিশটা উনত্রিশটা।
ছাব্বিশটা রোজা থাকছি গুনা গুনা, বুঝছেন?
হুম, তারাবি পড়ছো কয়টা?
তারা বিনা সাত দিন না আট দিন পরে তারপর আর পড়ি না, খালি ঘুম ধরে তারাবির সময়, বুঝছেন? এটা হচ্ছে বিশেষ একটা ঘুম।
এতই যে জ্বালা, কিসা কাহিনী তোমার।
আর নাহলে বক্স দিয়ে ডান্স করি।
এ বাবা, এই তারাবির সময় তা
না, ঘরের রুমের ভিতর বক্স দিলে কেউ তো শোনা যায় না, বাইরে তো যায় না, চারিমনা গেট করা না,
ও হুম,
রুমের ভিতর তাই রুমের ভিতরেই থাকে।
বুঝতে পারছি তোমার কথা। এতই যে জ্বালা, এতই যে কিসা কাহিনী,
কে কষ্ট লাগতেছে?
খালি না
একটা যদি ডাব যদি আপনার মাথার উপর পড়তো,
না পরে
আমি যে কতটা খুশি হইতাম।
তোমার সামনে তো বসে আছি, এই তো মেলা গেছে ডাব বলে দেখি, ডাব বলে দেখি, তারপরেও ভালো লাগছে না।
তাই
তুই যে জ্বালা,
সবাই দর্শক, আপনাদের পিছনে একটা লোক আছে, তাই আমাকে একটা চেন গিফট করেছে।
এতই যে জ্বালা, তুই যে কিসা কাহিনী।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা জেলা দিল, ওটা সাইজ হোক যেটা হোক, আর আমরা কইও না, শোনি না। এতই যে জ্বালা।
একজন ফেসবুকে পোস্ট করছে
হুম
এই আমার এই দুষ্টামির জন্যে
মনাটাইজ, মনিটাইজ না
হুম
আমার বাবা আমার ফুফু নিবার চায়, আমার দুই
মনাটাইজ সময়।
হুম আচ্ছা
খালা নিবেন নিগে চায়, আমার মা বিবাদ করে আমার বাবার হাতে যে না আমার ওই ছোট বোনের বেটার হাতে দিব, আমার বাপ বিবাদ করে না আমার বোনের বেটার হাতে দিব, এ মোরে কাকু এসে ধরছে না আমি নিমু আমার বেটার হাতে নিমু।
আচ্ছা, ও বাবা,
কি অবস্থা!
আচ্ছা,
এই তিন ফ্যামিলি নিয়ে টানাটানি নাকছে এখন।
আমিও তো নিবার চাই।
পরে আমার আমার মা হচ্ছে আমার আর বোনের ছেলের সাথে দিব না, আমার মা কিন্তু রাগারাগি করে এসে কিন্তু নানির বাড়ি রয়েছে।
এতই কেসা কাহিনী, এতই জ্বালা যন্ত্রণা।
যে ইটের আড্ডি মা,
এখন তুমি কার কাছে যাবা
হ্যাঁ, তুমি আমার কাছে যাবা, আমিও নিবার চাই, তাহলে তুমি এখন কার কাছে যাবে কও? হুম
কও?
সবাই কিন্তু সমান হয় না। হ্যাঁ, এ জগতে আসতে পারি কিন্তু সবার মতন না যে সবকিছুই খইলা দিব।
হুম
না না ওইটা না, আমি বলতেছি তুমি কার কাছে যাবা তাই বলছি।
তার কাছে যাবো, ভাগ্য যাই আছে তাই আসবে।
তুই যে।
তোমার কি?